মুর্শিদাবাদ পুলিশ জেলার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া সাগরপাড়া থানা, আর সেই সাগরপাড়া থানার জামালপুর এলাকাতে সাগরপাড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক গোপন সূত্রে খবর পেয়ে একটি অভিযান চালায়। উক্ত অভিযান শেষে সেখান থেকে উদ্ধার হয়েছে দুই ব্যক্তির কাছ থেকে বস্তাবন্দি অবস্থায় থাকা বিপুল পরিমাণে অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল, যেগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। পুলিশ সূত্রে পাওয়া খবর অনুযায়ী জানা গিয়েছে যে দুই যুবক অবৈধ ফেন্সিডিল বস্তাবন্দি অবস্থায় বাংলাদেশ পাচার করবে। এমতো অবস্থাতে খবর পাওয়া মাত্র এই হারকাতে নেমে যায় পুলিশ কর্মীরা এবং তারপরেই ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দল ও সার্কেল ইন্সপেক্টর অর্থাৎ ডোমকল সার্কেলের সার্কেল ইন্সপেক্টর সিআই ডোমকল উপস্থিত হয়ে গ্রেপ্তার করে সেই দুই যুবককে, যাদের কাছ থেকে বস্তাবন্দি অবস্থায় থাকা একশো চল্লিশ বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল উদ্ধার হয়েছে, যেগুলি ভারত থেকে বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। বিগত বেশ কয়েক মাস ধরেই একাধিকবার চোরা কারবারিদের পাকড়াও করেছে সাগরপাড়া থানা পুলিশ, সাগরপাড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিক সহ তার পুলিশ দল, এবং একাধিকবার আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে, একাধিকবার বারুদ ও গোলা বারুদ উদ্ধার করেছে। ফের পুলিশের বড়সড় সাফল্য। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও জেলা পুলিশের এমন সাফল্যে সাধুবাদ জানাচ্ছেন এলাকাবাসী। মূলত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে এই থানা এলাকাতেই, সাগরপাড়া থানা এলাকাতেই বেশ কয়েক কিলোমিটার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। আর সেই সীমান্ত আনফেন্সিং সীমান্ত, অর্থাৎ তার কাটার কোনো বেড়া নেই, আর যার জেরেই চোরা কারবারিদের সুবিধার জন্য করিডর হিসেবে ব্যবহার করা হয় সাগরপাড়া থানা এলাকার বেশ কিছু অংশ। আর সেই করিডর দিয়েই কখনো ফেন্সিডিল তো আবার কখনো গোলা বারুদ তো আবার কখনো গবাদি পশু পাচার করা হয় বাংলাদেশে। তবে পুলিশ তৎপর তৎপর পুলিশ গ্রেপ্তার করেছে দুই কারবারিকে। উদ্ধার হয়েছে একশো চল্লিশ বোতল অবৈধ কফ সিরাপ ফেন্সিডিল, যেগুলি বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ঘটনায় আরো কে বা কারা জড়িত রয়েছে তা জানতে ইতিমধ্যে তদন্ত শুরু করেছে পুলিশ। পাশাপাশি ধৃতদেরকে আজকে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করা হয়েছে। মুর্শিদাবাদ জেলা সাগরপাড়া থেকে ক্যামেরায় আয়ুব খানের সঙ্গে রফিকুল ইসলাম, টিবিএন।